নমস্কার বন্ধুরা, bhojon roshik bangali-তে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের থেকে আমি Durga Puja special কিছু রান্না দেব। তো ওয়ান টু হিসেবে আমি শুরু করছি। তো Durga Puja special রান্না ওয়ান এটা। তো এটা হচ্ছে একটা পনিরের রেসিপি, দেখে বুঝতেই পারছো আর কতটা লোভনীয় সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো দেখে। তো এটার নাম হচ্ছে paneer maharani। এটা কিন্তু অষ্টমী বলো বা ষষ্ঠীতে অনেকেই নিরামিষ খায়, তো সেই সব দিনে কিন্তু এই রান্নাটা একদম পারফেক্ট। তো চলো রান্নাটা করে নেওয়া যাক আর শিখে নেওয়া যাক। তো দেখো এখানে আমি পনিরগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার একটু নুন, এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো অল্প খুব সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু টক দই। দিয়ে এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেবো হালকা হাতে, মানে প্রত্যেকটা পনির রাব করে করে মাখতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু বেসন, দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো যাতে প্রত্যেকটা পনিরের গায়ে একটা কোটিং তৈরি হয়। তো দেখো এবার আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা না একটু ননস্টিক প্যানেই করার চেষ্টা করবে, না হলে কড়াইতে করলে মানে ওই যে কড়াইগুলো সেখানে করলে কিন্তু অনেক সময় লেগে যেতে পারে, যেহেতু এখানে দই মাখানো রয়েছে তাই জন্য। তো এবার একটু একটা দিক হয়ে গেলে দেন আমরা উল্টে দেব। তো একটু টাইম ধরে এটা করবে। এই যে দেখো এরকমভাবে ভেজে নিতে হবে পনিরগুলোকে উল্টে পাল্টে। এইভাবে পুরো পনিরটা ভেজে নিয়ে আমি কিন্তু তুলে রাখবো। আর হ্যাঁ, আমি কিন্তু রানী রসোইতে নতুন মেনু শুরু করতে চলেছি, সেটাও তোমরা আপডেট পেয়ে যাবে। তো জোম্যাটোতে চোখ রাখবে, তাহলেই জানিয়ে যাবে। তো পনিরগুলো ওখানে তুলে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটু টমেটো কুচি। দিয়ে এবার এটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, যাতে টমেটোটা ভালো করে গলে যায়।
তাড়াতাড়ি তাহলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। ব্যাস দেখো টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দিলাম একটা পেস্ট। তো এই পেস্টটার মধ্যে রয়েছে আলমন্ড আর কাজু, দুধ দিয়ে একটু পেস্ট করে রেখেছি, সেইটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটুখানি জল দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে রান্না করব যতক্ষণ না এটার থেকে তেল ছাড়বে। আর হ্যাঁ, এটা যেহেতু কাজু রয়েছে তাই জন্য কিন্তু ফ্লেমটা একটু কম করে রাখবে। এবার এর মধ্যে দিলাম চিনি আর দিলাম একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে ছিল একটু জিরে, একটু ধনে আর হচ্ছে কাসৌরি মেথি। তো দেখো এবার এটা এখানে কিন্তু আর অন্য কোনো মশলা আমি ইউজ করিনি। এবার ঝালের জন্য একটু দিলাম চিলি ফ্লেক্স, কারণ চিলি ফ্লেক্স দিলে টেস্টটাও খুব সুন্দর আসে আর একটা কালারটাও ভালো আসে, তাই জন্য আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করেছি। তো দেখো গ্রেভির থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যতটা তোমরা গ্রেভি করবে সেরকম অনুযায়ী জল অ্যাড করবে। তো আমি এখানে খুব একটা গ্রেভি করব না, মানে ঝোল খুব একটা রাখবো না, তাই জন্য কিন্তু অল্পই জল দিচ্ছি। এবার এটাকে ফোটা অবধি আমরা ওয়েট করব। দেখো এটা কিন্তু ফুটে গেছে। আর এই সময় ওই ভাজা মশলাটাই আর একটু আমি দিয়ে দিলাম। এই বললামই যে এটার মধ্যে রয়েছে জিরে, মানে সবই কিন্তু ড্রাই রোস্ট করা, জিরে, ধনে আর কাসুরি মেথি। আর এটা কিন্তু আমি পুরো গুঁড়ো করিনি, এটা কিন্তু আমি হালকা হালকা জাস্ট মানে দানা দানা রয়েছে সেরকমভাবেই আমি একটু গ্রাইন্ডটা করেছি। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু পনির যেটা ভাজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে রান্না করব, যাতে তেলটা খুব ভালোভাবে ছেড়ে দেয়। তো দেখো কি সুন্দর গ্রেভিটা হয়েছে, সত্যি কিন্তু দেখতে একদম মহারানীর মতোই লাগছে। তো আমাদের কিন্তু রেসিপিটার একদম কমপ্লিট। তো চলো এবার সার্ভ করে নিই। তো দেখো paneer maharani কিন্তু একদম রেডি। তো Durga পুজোয় এরকম একটা রেসিপি কিন্তু যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। সেটা ভালো লাগলে যদি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।